স্টার্টার থেকে শুরু করে মাটন, বিয়ে বাড়িতে জমিয়ে খাওয়া দাওয়া হলো আজ। অনেক দিন পর একটা বিয়ের অনুষ্ঠান বাড়ি যাচ্ছি, অবশ্য আমাদের বাড়ি থেকে কিছুটা দূর। অনুষ্ঠানটা হচ্ছিল একটা লজে। ঢুকতেই গেটের সামনেই এত সুন্দর ডেকোরেশন, মনে হচ্ছিল ওখানে দাঁড়িয়ে তাকিয়েই থাকি। আর এখানে সব গেস্টদের ফুল ছিটিয়ে welcome জানানো হচ্ছিল। বিয়ে বাড়িতে ঢুকেই ওপরে চলে এলাম, আর এই হচ্ছে বরের বসার জায়গা, একদম সিম্পল অ্যান্ড সোবার। চলো লোকজন আসার আগে ঝটাপট ছবি তুলে নিই। আর এরপরেই দেখতে চলে গেছিলাম ছাদনাতলা। এটা কিন্তু প্রত্যেকটা মেয়ের কাছে ছাদনাতলা একটা ইমোশন। আমার বিয়েতেও আমার ইচ্ছে ছিল এই রকম ডিজাইনের ছাদনাতলা করব, কিন্তু সেম এইরকম হয়নি, কিছুটা হয়েছিল। কি দারুণ ডেকোরেশন, তাই না? তারাও এখনো অনেক কিছু দেখানো বাকি আছে। এই ডেকোরেশন, রান্না বান্না, খাওয়া দাওয়া, ক্যাটারার্স, এক কথায় বলতে পারো ওয়েডিং প্ল্যানারের দায়িত্বে রয়েছে Trideep Caterer. স্টার্টারে ছিল প্রচুর রকমের খাবার দাবার। প্রথমেই নিয়েছিলাম রাবড়ি জিলিপি, তারপর সুইট বেবি কর্ন, সাথে মাটির ভাঁড়ে এক কাপ চা। শুধু এই নয়, আরো ছিল রেশমি কাবাব, হারিয়ালি কাবাব, পানির টিক্কা। যেহেতু খাবারে অনেক কিছুই আছে তাই একটু একটু করে সবই ট্রাই করছিলাম। আর কি বলবো, এতটা টেস্টি ছিল, মানে প্রত্যেকটা খাবারের টেস্ট অসাধারণ। আর পাশেই সেলফি জোন করা হয়েছিল, যেখানে গিয়ে একটা ছবি তুলে নিলাম। ওপরে স্টার্টার থেকে ঘুরে এসে চলে এলাম নিচে। এখানে আছে আমার স্পেশাল জিনিস, ফুচকা। উফ, বিয়ে বাড়িতে ফুচকা যেন একটা আলাদাই লোভনীয় ব্যাপার। ফ্রিতে কত ফুচকা খাওয়া যায় বলো? তারপরেও এখানে ত্রিদীপ ক্যাটারের ফুচকার বক্সটা কিন্তু একেবারে অন্যরকম। আমি যে বিয়ে অনুষ্ঠানে গেছিলাম, এটার কিন্তু ফুল ওয়েডিং এর দায়িত্বে ছিল Trideep Caterer, আর ওখানে ছিল মকটেলের ব্যবস্থা। দেখো, একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান মানে তো কম কথা নয়। সেদিন বাড়ির লোক কতটা ব্যস্ত থাকে আর কতটা টেনশনে থাকে বলো তো। তাই এরকম বিয়ের দায়িত্ব পুরো ক্যাটারার্স এর ওপর যদি দেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। খাবার টেবিলে স্ক্যানার কেন? দেখো, এই স্ক্যানারে স্ক্যান করলেই চলে আসছে খাবারের মেনু, আর মেনুতে ছিল সব পছন্দের খাবার। ঝটপট দেরি না করে খেতে বসে পড়লাম। প্রথমে দেখলাম স্ক্যানারে মেনু, তারপর দেখলাম চাবি রিং এ মেনু। প্রথমেই পাতে পড়েছিল গোল্ড প্রন ফ্রাই, তারপর চলে এসেছিল রুমালি রুটি আর চিকেন ভর্তা। উফ, কি টেস্ট, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। আমার তো মনে হয় এই বিয়ে বাড়ির ঝামেলার মধ্যে আলাদা করে রাঁধুনি, আলাদা করে ক্যাটারার, আলাদা করে ডেকোরেটর, এত ঝামেলা না করে একটা ক্যাটারার্স এর ওপর ফুল দায়িত্ব দিয়ে দাও, তারা কিন্তু দায়িত্ব সহকারে তাদের কাজটা সম্পন্ন করবে। রাঁধুনি কে ছিল আমি দেখতে পাইনি, কিন্তু এত দারুণ রান্না করেছে তার প্রশংসা করতেই হবে। এত কিছু খাবার পরে লাস্ট পাতে মিষ্টিটা খেতে পারিনি, চলে এলো কর্নেটের মতন দেখতে মিষ্টি পান। খাবার হজম করার জন্য আমি নিয়ে নিয়েছিলাম মজিটো, আর শেষে ছিল আইসক্রিম। ঠান্ডা পড়ে গেলেও আইসক্রিম খেতে কিন্তু ভালোই লাগে। এই সম্পূর্ণ বিয়ে বাড়ির অর্গানাইজেশনের দায়িত্ব ছিল Trideep Caterer. নদিয়ার মধ্যে যে কোনো জায়গায় ত্রিদীপ ক্যাটারারের পরিষেবা অ্যাভেলেবেল। স্ক্রিনে দাদাদের নাম্বার দেওয়া থাকলেও তোমরা যোগাযোগ করে নিও।
ছোট বড় যে কোনো অনুষ্ঠানে ক্যাটারার।